সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে হচ্ছে বারে রবিবার, আমরা বেশ কয়েকটি পর্বের মাধ্যমে এই হাটটি তুলে ধরবো। এই পর্বটি মূলত হবে মাঝারি সাইজের গরুগুলো নিয়ে, যেগুলো খামারি গরু, সে ধরনের গরুগুলো নিয়ে। এখানে প্রথমে আমরা পাকড়া দিয়ে শুরু করবো এবং এরপরে বেশ কিছু লাল গরু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে গরু কতগুলো আছে আজকে?
আজকে চারটা গরু আছে ভাই।
চারটা নিয়ে আসছেন। পাকড়া কি সবগুলা না
না না, লাল শাহিওয়াল বাচ্চা। এটা
তিনটা লাল আর এটা পাকড়া? আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা ভাই সিন্ধি গরু।
সিন্ধি গরু এরকম পাকড়া হয়? হয়।
হয় না, এটা আমি পাইছি আর কি।
আচ্ছা, এগুলা তো দাঁতের প্রশ্ন করাটা বোকামি, দাঁত তো হয় নাই। কত মাস বয়স হইতে পারে আনুমানিক?
এক বছর।
এক বছর। দামে কেমন কি চাওয়া আজকে?
দাম ভাই এটা একশো
একশো পঁয়ত্রিশ চাওয়া। এটা কেমন দাম হলে দেওয়া যায় ভাই?
পনেরো সতেরো হলে বিক্রি করা যাবে।
পনেরো সতেরো। একশো পাঁচ ভেঙে কিছু করা যায় না ভাই?
না না ভাই, অনেক দশের উপরে কিনা।
দশের উপরে কেনা আছে। দর্শক, এই গরুটা পাকড়া প্রিন্টের একটা গরু, গরুটা বেশ ভালোই।
গরু পা গুলা দেখান, গরুর পা গুলা দেখান কত মোটা।
তবে আমি ভাইদেরকে একটা টার্গেট দিলাম, ভাই বললো সেটা কেনাও নাই। তো এই গরুটি যদি কালেকশন করতে চান, আমরা আরো তিনটা গরু আছে আমি দেখাবো এবং ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিব। চলুন, আপনার তিনটা গরু আছে আরো যেগুলো, ওগুলো দেখি। দর্শক মন্ডলী, আমাদের এই বিক্রেতা ভাইয়ের আরো তিন পিস গরু, তার মধ্যে তিনটাই লাল। এইটা এক নম্বর রাখা আছে। কি জাতের এটা?
এটা শাহিওয়াল জাত
শাহিওয়াল জাতের। নাভি কম্বল আছে,
মোটামুটি ডবল।
মোটামুটি ডাবল গরু নাকি? ডাবল হাড্ডির।
হুম,
বয়সে তো এগুলা সাতাশ আঠাশ সাল নাকি ওই রকমই।
ওরকম।
এটার আজকের বাজারে চাওয়া দাম কেমন?
আজকের বাজারে চা চাইলে মেলা চা দাম, এগুলো ছিয়াশি হাজার হলে বিক্রি করে দেবে।
ছিয়াশি হাজার বিক্রি করে দেবেন। ক্রেতারা কেমন দাম দেয়?
ক্রেতারা দিচ্ছে চার হাজার, তিন হাজার, না তিরাশি চুরাশি দিচ্ছে।
চুয়াত্তর, তিয়াত্তর, তিরাশি, চুরাশি দিচ্ছে। আর দুই এক হাজারের মধ্যে আটকে আছে।
আট হাজার।
বা ভালো দাম পেয়েছেন তো, বিক্রি করে দেন না কেন?
কোন দিকে ধরে ভাই এগুলো?
আমরা এই ভাইয়ের আরো দুইটা আছে, এইটা একটা কি জাত বলবেন এটাকে?
এটা এটা শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
বাচ্চার গঠন দেখেন
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু বারবার বলছি এগুলা ছাব্বিশের প্রজেক্ট না, এগুলো সাতাশ আটাশ।
না, সাতাশের।
যারা অনেক জাইগান্টিক সাইজের গরু করবেন তারা আটাশ পর্যন্ত রাখবেন। এই দেখছেন কঙ্কারাজ চলে যাচ্ছে আজকের আছে সিটি হাটের। বিক্রি হলো এটা? কতদিন নিলেন বলতে পারলেন না দর্শক, বিক্রি হয়ে গেছে এটা, এখনো দাম বলতে পারলেন না উনি। কাঙ্কারাজ গরু আজকের হাটের একমাত্র কাঙ্কারাজ এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই কাঙ্কারাজের দাম কত বলেন?
এটা ভাই এটা ছিয়াশি হাজার পাঁচশো হলে বিক্রি করা যাবে।
এটা আবার পাঁচশো টাকা বেশি, লম্বা আছে।
হ্যাঁ, একটু বড় গরু তো এটা, হ্যাঁ লম্বা চড়া। ওই থেকে
তবে আমরা দর্শকদেরকে বলবো যে দর্শক মন্ডলী, আপনারা যেই গরুই কিনেন, ছিয়াশির গরুই কিনেন আর দুই লাখের গরুই কিনেন, দাম দর করে কিনবেন।
অবশ্যই
নিজের চোখের মাপে দাম বলবেন, বলতে বলতে এক সময় হবে। একবারে যে আপনাকে বলা লাগবে বা একবারেই দাম সঠিক মাপে বলতে হবে তার কোনো বাধ্যবাধকতা নাই, নিজের ইচ্ছা মতো দাম করে নিতে পারবেন।
না, দাম করে নেবে।
শেষের যে গরুটি রয়েছে এটা কি জাতের বলেন?
এটা সিন্ধি গরু ভাই, সিন্ধি সাহেব,
সিন্ধি। নাভি কম্বল একদম দেখার মতো।
খুব অনেক
সাধারণত লাল কালারের সিন্ধি গরু হয়, আমরা একটা দেখেছি পাকড়া সিন্ধি।
পাকড়া গরু।
আচ্ছা যাই হোক, এটার বয়স কেমন বলেন?
এটার বয়স ভাই এগারো থেকে বারো মাস, মানে এক বছর মাইনাস প্লাস।
এক বছর মাইনাস প্লাস। দামে কেমন আসবে এটা?
দাম এটা এক লক্ষ ছয় হাজার।
এক লাখ ছয়। এটা বেশি হওয়ার কারণ
এটা গরু বড় না, মুলা ছাড়া গরু বড় আছে, অনেক কিনা বেশি।
বড়? আচ্ছা আচ্ছা, তারপরও দাম দর আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু কষ্ট করে আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ ভাই, zero one seven seven zero three one three two five three.
Zero one seven seven zero three one three two five three. অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, এখানে আমরা বেশ কিছু গরু বাঁধা দেখছি এবং এই গরুগুলো যিনি মালিক আছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। গরু কিন্তু অলরেডি ক্রেতা দেখছে, তো যিনি আছেন এই গরুগুলোর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
এই যে ডাকে আপনাকে দেখেন কথা বলার জন্য, গরু মনে হয় বিক্রি হবে, দেখা যাক কি বলে ওনারা। এই গরু নাকি বয়স টয়স জিজ্ঞেস করে, এই গরু তো বয়স হয় নাই। তো শরীফুল ভাই একদম ফাটা গেস্টের মতো কথা বললেন, নিলেও ভালো না নিলেও ভালো নাকি?
ভাই। হ্যাঁ বলেন। না হলে ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা সবচেয়ে বড় নাকি? বেশ ভালো। থাক, যেভাবে দাঁড়াবো দাঁড়াক। কি জাতের মধ্যে পড়বে এটা?
সাইহলি ধরা যায়।
শাহিওয়াল। আর বয়সের দিকে
চোদ্দ মাস,
চোদ্দ মাস। এই গরুটার আজকের বাজারের দাম চাওয়া কেমন?
চা দাম একশো পঁচিশ,
চাওয়া দাম একশো পঁচিশ। আর বেচা কেনা
বেচা কিনা সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার। এই জন্য আপনি বলে দিলেন যে নিলেও ভালো না নিলেও ভালো, এটাই দাম। দর্শক এক লাখ সাত হাজার আট হাজার টাকা দাম রাখছেন। দেখতেই পাচ্ছেন যে কি ধরনের নাভি কম্বলওয়ালা গরু। তবে অবশ্যই আপনাকে দাম দর করে নিতে হবে। ক্রেতা আছে আমাদের আশপাশেই, গরু দেখছেন ওনারা। এটা হচ্ছে ভাইয়ের দ্বিতীয় গরু, যথেষ্ট জাত মানে ভালো। কোন জাত বলবেন এটাকে?
ওটাও সাইল,
শাহিওয়াল গরু। বয়সে কেমন হয়েছে এটার?
ওই চোদ্দ মাস করে হবে দুটো।
এটাও চোদ্দ মাস। তবে আগেরটার তুলনায় এটা ওজনে কিছুটা কম হবে।
না একই হবে,
একই দামে তো কম রাখবেন নাকি?
না একই দাম।
একই দাম, দামে কম দিবেন না? এক লাখ সাত আট। আচ্ছা আচ্ছা, দর্শক একসঙ্গে নিলে কিন্তু একটু কম্প্রোমাইজ করবে ওনারা। এইটা দেখেন তো, এটা কি জাতের?
এটাও সাইল, এটা ছোট,
একটু ছোট সাইজের শাহিওয়াল, জাতে একই রকম কিন্তু বয়সও কম নাকি?
বয়স কম।
সুন্দর গঠনের চমৎকার একটা গরু। এইটা চাচ্ছেন কত বলেন?
এটা পঁচানব্বই চা দাম,
চাওয়া দাম পঁচানব্বই। বেচা কেনা কেমন হলে হতে পারে?
বেচা কিনা নব্বই নিচে হবে না, নব্বইয়ের উপরে।
নব্বইয়ের উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আর একটু কষ্ট করে একটা করে দেখি। এটা গির গরু সম্ভবত, গির নাকি? কেমন বয়স হয়েছে এটার?
এ আট ন মাস হবে।
আট নয় মাসে এত বড়,
হম, দেখছেন না পা ঠ্যাং দেখছেন না, মাথা দেখেন।
দেখার মতো একদম। কি দাম কেমন কি বলেন?
এটা চা দাম একশো পাঁচ,
চাওয়া দাম একশো পাঁচ,
নব্বই হলে দেওয়া যাবে।
নব্বই হলে দিবেন। ফাটা গেছে বরাবর। আর গরু আছে?
এই যে দুটো আছে আর এবারে
দুইটা আছে, দুইটা গরু আছে।
আউট ধরেন, আউট।
দাঁড়ান এক মিনিট।
এই গরুটা কি কি জাতের বলেন?
সায়ল
শাহিওয়াল। দাঁতের না অদাঁতের?
দাঁতে দাঁতে নিয়ে সব গরু দাঁতে
অদাঁত। ওজন আছে তো ভালো দেখছি।
ভালো।
কত দাম কত বলেন?
এর দাম একশো পাঁচ টাকা দাম, বিক্রির দাম বিরানব্বই।
বিক্রি দাম বলেন। বিরানব্বই হাজার। একদম পাকাপাকি না কিছু সুযোগ আছে? দর্শক বিরানব্বই হাজার দাম রেখেছেন। আর এইটা আর একটা গরু, এক বিক্রেতার ছয়টা গরু আমরা দেখছি।
এটা ইন্ডিয়ান বাচ্চা ভাই,
ইন্ডিয়ান বাচ্চা। আচ্ছা, বাচ্চা তো আপনি বাংলাদেশি পাইছেন নাকি?
বাংলাদেশি
তাহলে বাংলাদেশি বাচ্চা। বয়স কেমন বলেন?
ওই দশ এগারো মাস হবে।
দশ এগারো মাস। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে দাম চা কেমন?
এটা একশো পাঁচ টাকা দাম, পঁচানব্বই।
বিক্রি দাম পঁচানব্বই। শরীফুল ভাই আপনার নাম্বারটা যদি বলে দিতেন।
Zero one seven eight two double two six five eight one.
Zero one seven eight two double two six five eight one. আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক মন্ডলী, রাজশাহী সিটি হাটের বাসুহাটে অবস্থান করছিলাম। চমৎকার চমৎকার বেশ কিছু গরু আপনাদেরকে দেখিয়েছি। দেখতেই পাচ্ছেন যে গরু কেনার সময় একজন ক্রেতা এই গরুটি দেখার পর এই গরুটি এখন হাঁটিয়ে দেখবেন যে গরুটির পায়ে কোনো সমস্যা আছে কিনা, চলাফেরায় কোনো ধরনের ত্রুটি দেখা দিচ্ছে কিনা। আপনাদেরকেও একটু দেখাই আমরা যে কোনো ধরনের সমস্যা আছে কিনা গরুটিতে। দেখতেই পাচ্ছেন সাবলীলভাবে হেঁটে যাচ্ছে গরুটি। তো যারা গরু কিনতে আসবেন অবশ্যই মাথায় রাখতে হবে গরুর সমস্যা, সুবিধা অসুবিধা সবকিছু দেখার পরে দাম দর করবেন। রাজশাহী সিটি হাটে দাম দর করার পর গরু যদি ব্যাপারী বিক্রি করে দেয় তবে কিন্তু আপনাকে সেই গরুটা নেওয়াই লাগবে। সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।